আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ রবিবার, তো আগামীকাল আমাদের 650 টাকার শোরুমে কি কি অফার থাকবে আমি এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো। আগামীকালকের জন্য কিন্তু প্রপারলি রেডি। আপনাদের সবার রিকোয়েস্ট ছিল ভাইয়া 550 টাকার লোনের কালেকশন আগামীকাল আসতে পাবো কিনা। আগামীকাল 550 টাকার লোনের অফারটা পাবেন। দেখেন প্রচুর পরিমাণে কালেকশন, প্রচুর পরিমাণে কালেকশন 500 টাকার লোনের। এখানে বাটিক ড্রেসের কালেকশন আসছে আমাদের 550 টাকার, 550 টাকার এই লোনগুলো অফার থাকবে।
550 টাকা এটা কালকের জন্য 550 টাকা। 500 টাকা ছিল, এখন নাই 500।
হ্যাঁ, এখন 550 টাকা অফার। 500 টাকার আরেকটা কালেকশন, এটা দেখেন, এটা হচ্ছে বাটিকের মধ্যে। এটা বাটিকের মধ্যে যারা বাটিক ড্রেস পরতে চান, যে একটা বাটিক ড্রেস পরবেন, প্রিমিয়াম বাটিক। এখানে বাটিকের মধ্যে আরেক কাজ করা বাটিক থাকবে, ডিজিটাল জমজমের লোন থাকবে এখানে। এই যে দেখেন এগুলো ডিজাইন, কালারগুলো দেখেন, মানে প্রত্যেকটা কালার দেখার মতো সুন্দর। 100% ডিজিটালের এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা মাত্র 900 টাকা। এখানে দেখেন অনেক কালেকশন, আগামীকাল সারাদিন ব্যাপী অফার থাকবে আমাদের 650 টাকার পিছনে দুটো শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এইখানে দেখেন, এখানে কিন্তু 550 টাকার ড্রেসের অফার এই পাঁচটার মধ্যে থাকবে। এখানে যত কালেকশন দেখছেন এগুলো সব 550 টাকা অফার, আগামীকাল সব থাকবে 550 টাকা অফারে। এবং এইখানে হচ্ছে প্রিমিয়াম বাটিক ড্রেস পাবেন, মাশাল ড্রেস। এই ড্রেসটা এটা আরি কাজ করা প্লাস হচ্ছে স্টোনের কাজ করা। এটা অফারে কত দিচ্ছি আমরা? এটা
এটা আমরা দিচ্ছি মাত্র 800 টাকা।
800 টাকা। এটা আজকে অফার, হ্যাঁ এটা আজকে এই মুহূর্তে অফারে দিচ্ছি মাত্র 800 টাকায়। এটা আগামীকাল সারাদিন সবাই নিতে পারবেন অনলি 800 টাকা। এখানে মাশালের ড্রেস পাবেন প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণের মাশালের ড্রেস থাকবে এখানে। এখানে স্টোনে কাজ করার ড্রেস থাকবে। সব ধরনের কালেকশনের মধ্যে আগামীকাল আপনারা অফার পাবেন। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। এগুলো হচ্ছে ডিজিটাল লোন, ডিজিটাল জমজমের লোন। এগুলোর প্রাইস দিব আমরা মাত্র 900 টাকায়, অনলি 900-এ। এবং আমাদের এগুলোর পাশাপাশি 650 টাকার সামনের যে দুইটা শোরুম, এই সামনের দুইটা শোরুমে অফার থাকবে। এগুলো শুধুমাত্র থাকবে শোরুমের জন্য। আমাদের এই সামনের যে দুইটা শোরুম, এই দুইটা শোরুমের অফারগুলো থাকবে শুধুমাত্র শোরুমের জন্য। আগামীকাল সারাদিন ব্যাপী আপনারা এই অফারগুলো নিতে পারবেন ইনশাল্লাহ শোরুম থেকে। তো ইনশাল্লাহ যারাই কেনাকাটা করবেন সকাল সকাল চলে আসবেন ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।